আসসালামু আলাইকুম, welcome to Wonder Food. কেমন আছেন সবাই? আজকে একটা চকলেট কেক ডেকোরেশন করব, আর এটা কাস্টমাইজ ডিজাইন ছিল, আর এটা হবে হচ্ছে নন এডিবেল ফুল দিয়ে, আর প্রজাপতি এটাও ছিল নন এডিবেল। আর এখানের যে এই ফন্ডেন্টের যেগুলা, এগুলা হচ্ছে খাওয়া যাবে। আর এটা কাস্টমাইজ ডিজাইন হচ্ছে ক্লায়েন্ট পছন্দ করে দিয়েছিল, আর এটা এক আপু অর্ডার করেছিল। আর আপুটা এর আগেও আমার কাছ থেকে কেক নিয়েছে, মানে পার্মানেন্ট কাস্টমার বলা যায়। তো এখানে আপু মানে ডিজাইনটা দেখিয়ে দিয়েছিল, বলছিল যে এরকমের। আর এখানে এই যে নন এডিবেল আর এডিবেল নিয়ে কিছু কথা। নন এডিবেল যেটাকে বলি সেটা হচ্ছে খাওয়া যাবে না যেটা, আর এডিবেল যেটা বলি সেটা হচ্ছে খাওয়া যাবে। তো এখানের যে ফুলগুলা এগুলা নন এডিবেল, আর এই নন এডিবেলের টপারগুলো আমি একটু কমই ইউজ করি আমার কেকে, সবসময় এডিবেল দিয়েই কাজ করি, কিন্তু যদি কাস্টমার চায় সেক্ষেত্রে আমি নন এডিবেল ইউজ করি। তো নন এডিবেল ইউজ করলে তো ওই জিনিসগুলো আমার আবার কিনে আনতে হয়, তো সেক্ষেত্রে তো এক্সট্রা প্রাইস অ্যাড হয়। তো এটা যে বুঝে সে হচ্ছে এই নন এডিবেলের জিনিসগুলো অর্ডার দেয়, আর যারা বুঝে না তাদেরকে বোঝাতেও অনেকটা কষ্ট হয়ে যায়। তারা আবার বলে যে কেন কেকের প্রাইস তো এত টাকা, তাহলে আবার এই টাকাটা কিসের টাকা? তো এই এগুলো আসলে বোঝানো সম্ভব না, যারা না বোঝে তাদেরকে বোঝানো সম্ভব না। এখনো দেখতে দেখতে যদি মানুষ না শিখে বা না বোঝে আসলে কিছু করার থাকে না। তো এখানে এই যে আমি যে সুইট বলগুলো দিতেছি এগুলা খাওয়া যাবে, আর ফন্ডেন্টের ক্যালেন্ডার, তারপরে আমি যে পাস লিখেছি ইংরেজিতে ফাইভ, এটাও হচ্ছে খাওয়া যাবে, এটা ফন্ডেন্ট দিয়ে লেখা। এখানে শুধু এই যে ফুলগুলো আর একটা বাটারফ্লাই ইউজ করেছি সেটা শুধু খাওয়া যাবে না, আর বাকি সবকিছুই খাওয়া যাবে। তো আশা করি এডিবেল আর নন এডিবেলের বিষয়টা বুঝছেন সবাই। তো এখানে আমি আবারও বলতেছি যে নন এডিবেল হচ্ছে যেটা খাওয়া যাবে না সেটা, আর এডিবেল হচ্ছে যেটা খাওয়া যাবে সেটা। তো আমার কেকের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং এটা কাস্টমাইজ ডিজাইন। আর কাস্টমাইজ ডিজাইনের ক্ষেত্রে আরেকটা কথা বলি, কাস্টমার জেনে শুনেই হচ্ছে কাস্টমাইজ ডিজাইনটা অর্ডার করেন এবং হচ্ছে সে জানে এই সম্বন্ধে, সেই সেইটাই সে অর্ডার করেন, না জেনে কেউ অর্ডার করে না। তো যারা না জানেন আশা করি তারা একটু জানার চেষ্টা করবেন যে আমি এরকম কেকটা নিব, এটা আসলে কি আছে না আছে, এগুলো জানার চেষ্টা করবেন। আর যদি না জানেন তখন জিজ্ঞেস করলে তো বলেই দেয়া হয়, কিন্তু তখন আবার উল্টা রিয়াক্ট না করাই ভালো যে আসলে কাজটা তো আমরা করি, আপনারা করেন না। তো আপনারা এই সম্বন্ধে কতটুকুই বা জানেন, আমরাই তো বেশি জানবো, এটাই তো স্বাভাবিক, তাই না? আর এখানে আরো একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি তারপরও সন্দেহ হয় দুই চার জায়গায় হচ্ছে আরো তো মানুষ এই কাজটা করে, তাদেরকে জিজ্ঞেস করে নিতে পারেন যে কে কিরকমের প্রাইস নিতেছে। তো যাই হোক, ছোটখাটো বিষয়ে রিয়াক্ট না করাই ভালো। আর একটা মানুষ একটা কেকের জন্য কত টাকাই বা নেয় বা এক্সট্রা কত টাকাই আপনার কাছ থেকে নিবে, এতটুকু বোঝা উচিত। তো এই হচ্ছে আমার কেকের আজকে ফাইনাল আউটকাম। কেমন লাগলো আজকে কেকটা সবাই অবশ্যই জানাবেন ভালো লাগলে। আর এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।